১লা সেপ্টেম্বর থেকে গোটা দেশ জুড়ে কার্যকর হতে চলেছে এক ঝাঁক ভয়ঙ্কর নতুন নিয়ম। দেশের প্রতিটি নাগরিক, হ্যাঁ আপনিও এই নিয়মগুলির আওতায় পড়বেন, আর সরাসরি প্রভাব পড়বে আপনার দৈনন্দিন জীবনে। একদিকে bank account, PAN card, credit card আর এটিএম ব্যবহারে বড়সড় বদল, অন্যদিকে ট্রেন টিকিট বুকিং, এমনকি পেট্রোল ডিজেল কেনার নিয়মেও এসেছে নতুন ধাক্কা। একটি ছোট ভুলের জন্যই আপনার প্যান কার্ড হতে পারে নিষ্ক্রিয়, এটিএম থেকে টাকা তুলতে গিয়েও কেটে যেতে পারে অতিরিক্ত চার্জ। ভাবুন একবার। তাই এই নিয়মগুলো না জানলে মুহূর্তের মধ্যেই পড়তে পারেন বিপদের ফাঁদে। কিন্তু চিন্তা করবেন না, আজকের ভিডিওতেই আপনাদেরকে জানাবো সেপ্টেম্বর মাস থেকে কার্যকর হওয়া এমন 10টি নতুন আর্থিক নিয়ম, যেগুলো না জানলে পকেট খালি হওয়া একেবারেই আটকানো যাবে না। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি উপকারে এলে একটুখানি লাইক দিন, পরিবারের এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকের প্রশ্ন আপনাদের জন্য, এই নতুন নিয়মগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি চিন্তায় ফেলবে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন, বলা হচ্ছে সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে 7টি নতুন নিয়ম, পকেটে প্রভাব পড়বে সরাসরি। তো শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস। নতুন মাসের শুরু মানেই একের পর এক নতুন নিয়ম, আর্থিক ধাক্কা আর পরিবর্তনের ঝড়। আর এই বছর অর্থাৎ 2025 সালের সেপ্টেম্বর থেকে দেশের আর্থিক নিয়মে আসছে এমন সব রদবদল যা সরাসরি আঘাত করবে সাধারণ মানুষের পকেটে। ভাবুন তো, আপনার bank account, credit card, ATM ব্যবহার, এমনকি আপনার প্রতি মাসের গ্যাস সিলিন্ডার, সবকিছুর নিয়ম একসাথে বদলে যাচ্ছে। একটা ভুল পদক্ষেপ আপনাকে ফেলে দিতে পারে ঝামেলায়, কেটে নিতে পারে আপনার কষ্টার্জিত টাকা। তাই এই নিয়মগুলো না জানলে বিপদ অবশ্যম্ভাবী। প্রথমেই আসি এসবিআই এর ক্রেডিট কার্ড নিয়ে। ভারতের সবচেয়ে বড় সরকারি ব্যাংক হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ১লা সেপ্টেম্বর থেকে তাদের ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে কিছু নির্দিষ্ট এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহার করে ডিজিটাল গেমিং প্ল্যাটফর্মে খরচ করলে, সরকারি ফি বা লেনদেন করলে কিংবা কিছু বাণিজ্যিক খরচ করলে আর কোনো রিওয়ার্ড পয়েন্ট দেওয়া হবে না। এতদিন পর্যন্ত এইসব লেনদেনেও রিওয়ার্ডের সুবিধা ছিল, ফলে যারা অনলাইনে গেম কিনতেন, ফি জমা দিতেন বা ব্যবসায়িক খরচ করতেন, তাদের জন্য এটা ছিল একটা বড় বাড়তি সুবিধা। কিন্তু এবার সেটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলত খরচ তো থাকবেই, কিন্তু রিওয়ার্ডের সুবিধা আর মিলবে না। এতে একদিকে গ্রাহকদের ক্ষতি, অন্যদিকে ব্যাংকের লাভ। এখন আপনি ভাবুন তো, প্রতি মাসে যদি কয়েক হাজার টাকার লেনদেনে রিওয়ার্ড পয়েন্ট বন্ধ হয়ে যায়, তাহলে বছরে আপনার কতটা ক্ষতি হবে। তারপরে আসি এটিএম ব্যবহার নিয়ে। আগে কি হতো, নির্দিষ্ট সংখ্যক লেনদেন পর্যন্ত টাকা তোলা যেত বিনামূল্যে, কিন্তু নতুন নিয়মে যদি সেই সীমার বেশি টাকা তোলেন, সঙ্গে সঙ্গে কেটে নেওয়া হবে অতিরিক্ত চার্জ। ধরুন আপনার মাসিক সীমা 5 বার টাকা তোলা, এখন যদি আপনি ষষ্ঠবার এটিএম থেকে টাকা তোলেন, সঙ্গে সঙ্গেই আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে বাড়তি টাকা। এক কথায় বললে নগদ ব্যবহার করা হয়ে উঠেছে আরও ব্যয়বহুল। ব্যাংকগুলো আসলে সবাইকে ঠেলে দিচ্ছে ডিজিটাল লেনদেনের দিকে, কিন্তু সমস্যা হলো প্রত্যেকের কাছে ডিজিটাল পেমেন্টের সুযোগ নেই। অনেক গ্রামে এখনও নেটওয়ার্ক সমস্যা আছে, আবার অনেক প্রবীণ মানুষ ডিজিটাল লেনদেনে স্বচ্ছন্দ নন, তাহলে তারাই পড়বেন সবচেয়ে বেশি বিপাকে। এরপর আসে পোস্ট অফিস নিয়ে। দশকের পর দশক ধরে আমরা শুনে আসছি রেজিস্টার্ড পোস্ট অফিস, সরকারি কাগজপত্র আইনি নোটিশ, চাকরির কনফার্মেশন সব কিছুতেই রেজিস্টার্ড পোস্ট ছিল সবার ভরসার জায়গা। কিন্তু ১লা সেপ্টেম্বর থেকে আর থাকবে না রেজিস্টার্ড পোস্ট। এখন থেকে রেজিস্টার্ড পোস্ট বলে আলাদা কোনো পরিষেবা থাকবে না, সব পাঠানো হবে স্পিড পোস্ট হিসেবে। অর্থাৎ যেটাকে আপনি এতদিন আলাদা পরিষেবা ভাবতেন, সেটা মিশে যাবে অন্য পরিষেবার সঙ্গে। এতে কি হবে? অনেকের অফিসিয়াল কাজের ধরনে পরিবর্তন আসবে। সরকারি কাগজপত্র পাঠানোর সময় নতুন করে খরচ, সময় আর প্রক্রিয়ার হিসেব করতে হবে। এবারে আসি রূপোর গয়নায় নতুন হলমার্কিং এর নিয়ম নিয়ে। সোনার পর এবার রূপো। সেপ্টেম্বর থেকে রূপোর গয়নাতেও চালু হচ্ছে নতুন হলমার্কিং নিয়ম। প্রথমেই এই নিয়ম বাধ্যতামূলক নয়, গ্রাহক চাইলে হলমার্ক যুক্ত বা হলমার্কবিহীন দুটোই কিনতে পারবেন। কিন্তু সরকার স্পষ্ট করে দিয়েছে এটা সাময়িক, ভবিষ্যতে হলমার্কিং বাধ্যতামূলক করা হবে। এর ফলে গয়নার বিশুদ্ধতা নিয়ে আর সন্দেহ থাকবে না। তবে ব্যবসায়ীদের জন্য শুরু হবে নতুন চাপ, হলমার্ক ছাড়া পণ্য বিক্রি করা যাবে না। একদিকে ক্রেতার স্বার্থ সুরক্ষিত হবে, অন্যদিকে দোকানদারদের মানতে হবে কড়া নিয়ম। এরপরে আসি এলপিজি সিলিন্ডারের নতুন দাম পরিবর্তন নিয়ে। প্রতি মাসের ১ তারিখ মানেই এলপিজি সিলিন্ডারের দামে নতুন ঘোষণা হয়। আগস্ট মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিছুটা কমলেও গার্হস্থ্য সিলিন্ডারের দাম অপরিবর্তিত ছিল। এবার সেপ্টেম্বরে গার্হস্থ্য সিলিন্ডারের দাম কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। যদি সত্যিই দাম কমে, তাহলে মধ্যবিত্ত পরিবারগুলোর কাছে এটা হবে একটা বড় স্বস্তির খবর, কারণ গ্যাস সিলিন্ডারের দামই না মাসিক বাজেটে সবচেয়ে বড় প্রভাব ফেলে। প্রতিবার দাম বাড়লে পরিবার চালানো কঠিন হয়ে পড়ে। এরপরে আসি সিএনজি এবং পিএনজি গ্যাসের দামে পরিবর্তন নিয়ে। শুধু এলপিজি নয়, সিএনজি আর পিএনজির দামে ওলট পালট হবার সম্ভাবনা রয়েছে। কয়েক মাস ধরে দাম স্থিতিশীল থাকলেও এবার সেপ্টেম্বরে তার পরিবর্তন দেখা যেতে পারে। এর মানে হলো যারা সিএনজি চালিত গাড়ি ব্যবহার করেন তাদের মাসিক খরচ বেড়ে যেতে পারে। আবার পিএনজি ব্যবহারকারীদের রান্নাঘরের খরচেও পরিবর্তন আসবে। এক কথায় এটা সরাসরি আঘাত করবে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। এরপরে আসি আমরা ব্যাংক এফডির সুদের হার কমতে পারে। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ব্যাংকের এফডি। অনেক ব্যাংক সেপ্টেম্বরে তাদের এফডির সুদের হার পুনর্বিবেচনা করছে। বাজারের ইঙ্গিত বলছে এবার সুদের হার নামতে পারে। এর সবচেয়ে বেশি ক্ষতি হবে প্রবীণ নাগরিকদের, কারণ তারা প্রায়ই সঞ্চয়ের বড় অংশ লগ্নি করেন এফডিতে। সুদের হার কমে গেলে আয়ের ওপর সরাসরি প্রভাব পড়বে। তাহলে করণীয় কি? যদি উচ্চ সুদে লগ্নি করার পরিকল্পনা থাকে, দ্রুত সিদ্ধান্ত নিন, নতুন হারের আগে এখনই টাকা লগ্নি করে ফেলুন। সুতরাং বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেপ্টেম্বর মাসের শুরু মানেই যেন একের পর এক আর্থিক ধাক্কা। কোথাও ক্রেডিট কার্ডের রিওয়ার্ড বন্ধ, কোথাও আবার এটিএম থেকে টাকা তুললেই কেটে নেওয়া হবে বাড়তি চার্জ। পোস্ট অফিসের পুরনো অভ্যাস বদলে যাচ্ছে, রূপোর গয়না কেনার নিয়মে আসছে নতুন মোড়, আর প্রতি মাসের মতো গ্যাসের দামও এবার নড়বড়ে। এর পাশাপাশি এফডির সুদের হার কমে গেলে সবচেয়ে বড় ধাক্কা লাগবে প্রবীণ নাগরিকদের, যারা তাদের সঞ্চয় নির্ভর করেন এই বিনিয়োগের ওপর। একটা জিনিস কিন্তু স্পষ্ট, এই পরিবর্তনগুলো সরাসরি প্রভাব ফেলবে আপনার পকেট, আপনার খরচ আর আপনার ভবিষ্যতের পরিকল্পনার ওপর। তাই সময় থাকতেই সাবধান হন। খরচের খাত, মাসিক বাজেট, আর্থিক পরিকল্পনা সবকিছুই এখন নতুন করে সাজিয়ে নেওয়া দরকার। না হলে অপ্রয়োজনীয় খরচ বা বাড়তি চার্জে পকেটের ওপর চাপ কিন্তু এড়ানো যাবে না।
কিন্তু এবার আপনার কাছে প্রশ্ন, এই নতুন নিয়মগুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে বেশি চিন্তার কারণ মনে হচ্ছে? ক্রেডিট কার্ড, ATM এর চার্জ নাকি এফডির সুদের হার? কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, পরিবারের সদস্য আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর প্রতিদিনের এমন গুরুত্বপূর্ণ আপডেট সবচেয়ে আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আগামী দিনগুলোতে এমন আরও বহু পরিবর্তন আসছে যা জানলে আপনি বাঁচতে পারবেন বিপদ আর বাড়তি খরচ থেকে। তাই সতর্ক থাকুন, প্রস্তুত থাকুন আর থাকুন আমাদের সঙ্গেই।